আসসালামু আলাইকুম। আজকে পুরা কম্বোডিয়ার একদম পুরা ভিসার বস্তা নিয়ে আসছি, একদম সব আজকে অ্যাপ্রুভাল হয়েছে। মাত্র আজকে আধা ঘন্টায় ভিসা বের করছি, মাত্র আধা ঘন্টায়, আধা ঘন্টায়। আপনারা কি বিশ্বাস হবে? এই দেখেন, এটা হচ্ছে আজকের অ্যাপ্রুভাল উনিশ মে, এই যে উনিশে মে। তারপরে দেখেন এই যে উনিশে মে, তারপরে দেখেন এই যে উনিশে মে, তারপরে ভিসা মানে পুরো একদম মাথা নষ্ট। এ দেখেন উনিশে মে, এটাও দেখেন উনিশে মে। আজকে সব আমরা আলহামদুলিল্লাহ এগুলা সব আমরা ভিসা করেছি। বেশিরভাগ এগুলা কাজের ভিসায় যাবে। মূলত এদের ইনশাল্লাহ এক থেকে দুই দিন বা সর্বোচ্চ তিন চার দিনের ভিতরে এদের ফ্লাইট হয়ে যাবে আজকে যাদের ভিসাগুলো হয়েছে। তো যারা কম্বোডিয়াতে কাজের ভিসায় যেতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম সময়ে আপনারা আমাদের থেকে ভিসা নিতে পারবেন। আর তার পাশাপাশি অনলাইনে দেখাই, দেখেন এই যে আমরা ভিসাগুলো করেছি, এই যে আজকে যে আমরা ভিসাগুলো করেছি অ্যাপ্রুভ হয়েছে, দেখেন এগুলো সব ইনফরমেশন আছে। তারপরে এখানে অ্যাপ্রুভ হয়েছে, এগুলো ইনফরমেশন আছে, সব আছে আমাদের ইনফরমেশন। আজকে আমরা টোটাল প্রায় মোটামুটি অনেকগুলো ভিসা বের করেছি আলহামদুলিল্লাহ। তো যাদের যাদের ভিসা বের হয়েছে ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের ফ্লাইট হয়ে যাবে। তার পাশাপাশি যারা কম্বোডিয়াতে যেতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব কম সময় এবং কম খরচের মধ্যে আপনাদেরকে কম্বোডিয়াতে যেতে সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।